হায়রে, মানুষ আসার শব্দ পেয়েই মুখের খাবার ছেড়ে পালালো অজগর। হায়রে, বড় সাধ করে সবে খাওয়া শুরু করেছিল, কিন্তু মানুষের জ্বালাতনে তার খাওয়াটাও হলো না। মুখের খাবার ছেড়েই পালাতে হলো তাকে। এতটা লোভনীয় খাবার ছেড়ে যেতে যে কি কষ্ট হচ্ছিল, তা শুধু ভোজন রসিকরাই বুঝতে পারে। বুঝতে পারছেন না তো এখানে কোন ভোজন রসিকের কথা আমি বলছি? কথা হচ্ছে মস্ত একটি অজগরকে নিয়ে। আস্ত একটি ছাগল খেতে এসেছিল একটি অজগর সাপ। আষ্টে পৃষ্ঠে বেশ ধরেও ছিল ছাগলটিকে হাতে। মনে ভেবেছিল আজ খাওয়াটা বেশ জম্পেশ হবে, কিন্তু হায়রে কপাল, এর মধ্যেই মানুষের পায়ের শব্দ শুনতে পায় অজগরটি। আর কি, সেখানেই খাওয়া ভঙ্গ করে দিতে হলো অজগরকে। তড়িঘড়ি ছাগলটিকে ছেড়ে দিয়ে ক্যানেলের জলে নেমে পড়ে অজগর। এদিকে বলি হতে গিয়েও বেঁচে যায় বেচারা ছাগল। ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লকের অন্তর্গত লাটাগুড়ি উত্তর মাটিয়ালিতে। একেই হয়তো বলে রাখে হরি তো মারে কে।
খাসি, বড় খাসি। হ্যাঁ, বুঝি নহয়, খাসি এটা।
কি বেগিলে এলা, সেই দিদি গেল বাইক তুলিয়া।
এ নেটোটা দি মাথাটা হুবাকে।